হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন বিকাল পাঁচটা বাজে, আমার সব কাজ শেষ করেছি। তো এখন আমি একটু ঘরটা গুছিয়ে নিলাম। ঘর বাড়ি পরিষ্কার করার সময় আমার হয় না তেমন একটা, সারাদিন পরে এই বিকেল টাইমে একটু সময় পাই যেন ঘরটা একটু গুছিয়ে রাখতে পারি। আর এই তো এই যে মানি প্লান্ট গাছটি, যেটা কিছুদিন আগে আমি কেটেছিলাম, এই তো কি সুন্দর করে পাতা বের হয়েছে। এই যে যেখান থেকে আমি কেটেছিলাম ঠিক সেখান থেকেই সুন্দর সুন্দর পাতা বের হয়েছে। এই যে কি সুন্দর দেখতে। যখন আমি কেটেছিলাম তখন আমার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। তার কারণ হচ্ছে এই গাছগুলো আমি নিজের হাতে সুন্দর করে যত্ন করি। এই যে একটা সুন্দর একটা ডাল বের হয়েছে। এই যে প্রত্যেকটা ডাল আমি কেটেছি যেখান দিয়ে, প্রত্যেকটা জায়গা থেকে আবার সুন্দর সুন্দর ডাল বের হয়েছে। এই যে এটা একদম মাঝ পথে থেকে বের হয়েছে। আমি ভীষণ খুশি হয়েছি যেহেতু আমার গাছের ডালগুলো বের হয়েছে অবশেষে, তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এই যে সুন্দর একটা গাছ, এই গাছটি কী গাছ আমি নিজেও জানি না। কোনো একটা গাছ ভালো লাগলে যেখান থেকেই দেখি না কেন আমি নিয়ে আসি, তুলে নিয়ে আসি, সেটা হোক ভালো বা মন্দ, হোক সেটা ইনডোরের বা আউটডোরের, সবটাই আমি নিয়ে আসি, আমার কাছে ভালো লাগে। যত্ন করলে সব কিছুই সুন্দর হয়। রাস্তার পাশে পড়ে থাকা অযত্নে অবহেলিত গাছগুলো কি সুন্দর দেখতে হয়। ঘরের মধ্যে এনে এই যে সাজিয়ে গুজিয়ে রেখেছি, এই প্রত্যেকটা গাছই হচ্ছে পড়ে থাকা অবহেলিত গাছ। এই তো এখানে কিছু সপ্তাহ আগে আমি এই যে মানি প্লান্টের বাকি অংশটা এই বোতলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো এটার জন্য অপেক্ষায় ছিলাম কবে শিকড় গজাবে। অবশেষে এই যে অনেকগুলো শিকড় হয়েছে, একদম সবকটা গাছের ভিতর থেকে শিকড় বের হয়েছে, অনেক বড় বড় শিকড় বের হয়েছে। এটা দেখলে বোঝা যায় না, এই বোতলটা রঙিন সেজন্য কিছুই বোঝা যায় না। যদি এটা সাদা বোতল হতো তাহলে স্পষ্ট বোঝা যেত কতগুলো শিকড় বের হয়েছে। এই শিকড়গুলো বের হওয়ার পরে গাছগুলো একদম টসটসা হয়ে গিয়েছে, তাজা হয়েছে, দেখতে এত সুন্দর হয়েছে। এই যে আগাছাটা একটু বড় হয়েছে এখন, এটা এই যে এইটুকু অংশ বের হয়েছে, এইটুকু অংশ এই পানির মধ্যে থেকে বড় হয়েছে। তবে এই গাছটা নিয়ে আমি মাঝে মাঝে খুব চিন্তায় পড়ে যাই। তার কারণ হচ্ছে একটা গাছ কি সুন্দর করে পানির মধ্যে গ্রো করে, শুধু এই গাছটা দেখলেই আমি বুঝতে পারি যে কিভাবে এটা সম্ভব, আমি জানি না। তবে আমার কাছে ভীষণ ভালো লাগে যে একটা গাছ মাটি ছাড়া কি সুন্দর পানির মধ্যে এত সুন্দর করে গ্রো করে, শুধু এই গাছটা দেখলেই বোঝা যায়। এটা আমি খুব এনজয় করি। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, কত নিখুঁত, কত সুন্দর করে সব কিছু সৃষ্টি করেছেন, যেটা দেখলে চোখ জুড়িয়ে যায়। তার এই সৌন্দর্যের কাছে সব কিছুই হার মেনে যায়। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন প্রত্যেকটা জিনিস এত নিখুঁত এবং এত সুন্দর। এই সুন্দর পৃথিবীতে মানব জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ অনেক বেশি সুন্দর করে। জানি না আল্লাহ নিজে কত সুন্দর।